নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণের শেষ সোমবারে শুনে নিন ঘরে বসে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মনোমুগ্ধকর মহিমা। jyotirlinga কথাটির অর্থ আলোর লিঙ্গ, যা মহাজাগতিক শক্তি এবং শিবের উপস্থিতির প্রতীক। জ্যোতির্লিঙ্গগুলি হিন্দু ধর্মে অপরিসীম তাৎপর্য রাখে, কারণ তারা আধ্যাত্মিক শক্তির শক্তিশালী উৎস বলে বিশ্বাস করা হয়। তো চলুন শুনে নেওয়া যাক দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মহিমা। প্রথমেই আসব সোমনাথ জ্যোতির্লিঙ্গ। গুজরাটে অবস্থিত সোমনাথ মন্দিরের সাথে জড়িত একটি চিত্তাকর্ষক কিংবদন্তি রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে চাঁদ দেবতা সোমা একটি অন্যায়ের জন্য ক্ষমা চাইতে এই মন্দিরটি তৈরি করেছিলেন। ভগবান শিব এখানে একটি উজ্জ্বলতম স্তম্ভ হিসেবে আবির্ভূত হন, তাই নাম সোমনাথ, যার অর্থ চন্দ্রের প্রভু। হিন্দু পুরাণে সোমনাথ জ্যোতির্লিঙ্গের অনেক গুরুত্ব রয়েছে, কারণ এটি 12টি জ্যোতির্লিঙ্গের সূচনা করে। ভক্তরা বিশ্বাস করে যে সোমনাথ মন্দিরে শ্রদ্ধা নিবেদন হল ঈশ্বরের সাথে সংযোগ করার এবং শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক জ্ঞানের জন্য আশীর্বাদ পাওয়ার একটি উপায়। এরপর আসব মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। অন্ধ্রপ্রদেশে অবস্থিত মল্লিকার্জুন মন্দির একটি মর্মস্পর্শী পৌরাণিক কাহিনীর সাথে জড়িত। গল্পটি দেবী পার্বতীর গভীর ভক্তি বর্ণনা করে, যিনি ভগবান শিবের প্রেম জয় করার জন্য তীব্র তপস্যা করেছিলেন। মল্লিকার্জুনে শিব এবং পার্বতীর মিলন ঐশ্বরিক দাম্পত্যের মধ্যে চিরন্তন বন্ধনকে নির্দেশ করে। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ পরিদর্শনকারী ভক্তরা শিব ও পার্বতীর মিলনের পবিত্রতায় বিশ্বাস করেন। এই মন্দিরে আচার এবং প্রার্থনা অত্যন্ত ভক্তি সহকারে করা হয় এবং অনেকে বৈবাহিক সম্প্রীতি এবং সামগ্রিক কল্যাণের জন্য ঐশ্বরিক দম্পতির আশীর্বাদ কামনা করে। যারা প্রেম এবং সাহচর্য কামনা করে তাদের হৃদয়ে মন্দিরটির একটি বিশেষ স্থান রয়েছে। এরপর আসব মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ। মধ্যপ্রদেশের উজ্জয়িনে অবস্থিত মহাকালেশ্বর মন্দিরের একটি সমৃদ্ধ ঐতিহাসিক পটভূমি রয়েছে। এটি প্রাচীনকালে নির্মিত বলে মনে করা হয়। বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ ও গ্রন্থে উল্লেখ রয়েছে। মন্দিরটি বহু শতাব্দী ধরে সংস্কার ও সম্প্রসারণ করেছে, যা ভগবান শিবের প্রতি চিরস্থায়ী ভক্তি ও শ্রদ্ধাকে প্রতিফলিত করে।
মহাকালেশ্বর মন্দিরে স্থাপিত দেবতা শিবের অন্যতম শক্তিশালী প্রকাশ হিসেবে পূজনীয়। শিবের ঐশ্বরিক উপস্থিতির প্রতিনিধিত্বকারী লিঙ্গকে বলা হয় স্বপ্রকাশিত বা স্বয়ম্ভূ, যা মন্দিরের রহস্যময় আভাকে যোগ করে। ভক্তরা বিশ্বাস করে যে মহাকালেশ্বর উপাসনা আধ্যাত্মিক বৃদ্ধি, সুরক্ষা এবং জাগতিক কষ্ট থেকে মুক্তির জন্য আশীর্বাদ প্রদান করেন। এরপর আসব ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। ওমকারেশ্বর মন্দির মধ্যপ্রদেশের নর্মদা নদীর একটি দ্বীপে অবস্থিত। একটি আকর্ষণীয় উৎসের গল্প রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে এক সময় দেবগণ এবং অসুর অমরত্বের অমৃত প্রাপ্তির জন্য সমুদ্র মন্থন করেছিলেন। এই মহাজাগতিক ঘটনার সময় ওমকারেশ্বর মন্দির যেখানে এখন দাঁড়িয়ে আছে সেই স্থানসহ বিভিন্ন স্থানে অমৃতের ফোঁটা পড়েছিল। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিব তার ভক্তদের আশীর্বাদ করার জন্য ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ রূপে প্রকাশ হয়েছিলেন। ওমকারেশ্বর মন্দিরে আসা ভক্তরা ভগবান শিবের আশীর্বাদ পেতে বিভিন্ন ধর্মীয় অনুশীলন এবং আচার অনুষ্ঠানে নিযুক্ত হন। তীর্থযাত্রীরা প্রায়শই ভক্তি হিসেবে দ্বীপ প্রদক্ষিণ করে পরিক্রমা করেন। মন্দিরটি সারা বছর ধরে বিভিন্ন উৎসব এবং অনুষ্ঠানের আয়োজন করে, যা দূর দূরান্ত থেকে ভক্তদের আকর্ষণ করে। এরপর আসব কেদারনাথ জ্যোতির্লিঙ্গ। কেদারনাথ মন্দির উত্তরাখণ্ডের শ্বাসরুদ্ধকর হিমালয়ের চূড়ায় মধ্যে অবস্থিত। পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ। কিংবদন্তি অনুসারে মহাভারতের যুদ্ধের পরে পাণ্ডবরা যুদ্ধের সময় তাদের পাপের জন্য ভগবান শিবের কাছে ক্ষমা চেয়েছিলেন। জবাবে শিব একটি ষাঁড়ের রূপ ধারণ করেন এবং কেদারনাথে উত্থিত তার কুঁজটি রেখে মাটিতে অদৃশ্য হয়ে যান। মন্দিরটি এই ঐশ্বরিক মিলনের সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে। কেদারনাথ মন্দিরের যাত্রা হিন্দু ধর্মে একটি পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়। এরপর আসব ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। ভীমাশঙ্কর মন্দির মহারাষ্ট্রের সহ্যাদ্রি রেঞ্জে অবস্থিত। মনোমুগ্ধকর পৌরাণিক কাহিনী দ্বারা বেষ্টিত। কিংবদন্তি অনুসারে ভীমশঙ্কর যেখানে ভগবান শিব ভীম রাক্ষসকে পরাজিত করেছিলেন, সে এই অঞ্চলে সর্বনাশ করেছিল।
কথিত আছে যে শিব ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গের রূপে উদ্ভাসিত হয়েছিলেন মন্দকে পরাজিত করতে এবং দেশে শান্তি ও ধার্মিকতা ফিরিয়ে আনতে। হিন্দু ধর্মে ভীমাশঙ্কর মন্দিরের অপরিসীম সাংস্কৃতিক ও ধর্মীয় তাৎপর্য রয়েছে। দূর দূরান্ত থেকে ভক্তরা ভগবান শিবের আশীর্বাদ পেতে এবং চারপাশে ছড়িয়ে থাকা ঐশ্বরিক উপস্থিতি অনুভব করতে মন্দিরে যান। মন্দিরের স্থাপত্য সবুজ সবুজের মধ্যে অবস্থিত। এটির আধ্যাত্মিক মোহন যোগ করে। এটি আধ্যাত্মিক জ্ঞান ও ঐশ্বরিক অনুগ্রহ সন্ধানকারী ভক্তদের জন্য একটি লালিত তীর্থযাত্রার গন্তব্যে পরিণত হয়েছে। এরপর আসব কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ। উত্তরপ্রদেশের বারাণসীর প্রাচীন শহর কাশী বিশ্বনাথ মন্দিরে হাজার হাজার বছর আগের ইতিহাস রয়েছে। এটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত সবচেয়ে পবিত্র এবং প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি বলে বিশ্বাস করা হয়। মন্দিরটি সাম্রাজ্যের উত্থান ও পতন প্রত্যক্ষ করেছে এবং যুগে যুগে আধ্যাত্মিকতা ও ভক্তির আলোকবর্তিকা হিসেবে রয়ে গেছে। কাশী বিশ্বনাথ মন্দির ধর্মীয় উৎসাহ এবং আধ্যাত্মিক অনুশীলনের কেন্দ্র। ভগবান শিবের পুজো ও আচার অনুষ্ঠানের জন্য ভক্তরা মন্দির চত্বরে ভিড় করেন। মন্দিরটি মহাশিবরাত্রি সহ সারা বছর ধরে বিভিন্ন উৎসবের আয়োজন করে, যা মহান আড়ম্বর এবং উৎসাহের সাথে পালিত হয়। বারাণসীর রাস্তাগুলি এই উৎসব অনুষ্ঠানে ভক্তিমূলক গান, মন্ত্র এবং শোভাযাত্রার সাথে জীবন্ত হয়ে ওঠে, যা সারা বিশ্ব থেকে তীর্থযাত্রী এবং পর্যটকদের আকর্ষণ করে। এরপর আসব ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। ত্র্যম্বকেশ্বর মন্দির মহারাষ্ট্রের নাসিকের কাছে অবস্থিত। পৌরাণিক কাঠামোতে ঠাসা একটি চমকপ্রদ মূল কাহিনী রয়েছে এটি। কিংবদন্তি অনুসারে পবিত্র গোদাবরী নদীটি ত্র্যম্বকেশ্বরের কাছে ব্রহ্মগিরি পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। এটি একটি পূজনীয় তীর্থস্থানে পরিণত হয়েছে। মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত এবং এখানে স্থাপিত জ্যোতির্লিঙ্গ অপরিমেয় আধ্যাত্মিক শক্তি এবং তাৎপর্যের অধিকারী বলে বিশ্বাস করা হয়। এরপর আসব বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত বৈদ্যনাথ মন্দির পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ।
কিংবদন্তি অনুসারে রাক্ষস রাজা রাবণ অমরত্ব লাভের জন্য ভগবান শিবের আরাধনা করেছিলেন। রাবণের অপরাজেয়তা ঠেকাতে ভগবান শিব বৈদ্যনাথ রূপে আবির্ভূত হন এবং তাকে প্রতারণা করেন, তার ভক্তকে অসহায় রেখে যান। মন্দিরটি শিবের ঐশ্বরিক শক্তি এবং মন্দের উপর ধার্মিকতার বিজয়ের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। বৈদ্যনাথ মন্দির নিরাময় এবং সুস্থতার সাথে তার সংযোগের জন্য বিখ্যাত। ভক্তরা বিশ্বাস করে যে বৈদ্যনাথ মন্দিরে ভগবান শিবের পুজো করলে শারীরিক অসুস্থতা উপশম হয় এবং কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এরপর আসব নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। গুজরাটে অবস্থিত নাগেশ্বর মন্দিরটি মনোমুগ্ধকর কিংবদন্তি দ্বারা বেষ্টিত। পৌরাণিক কাহিনী অনুসারে দারুকা নামক এক রাক্ষস ভক্তদের যন্ত্রণা দিয়েছিল এবং তাদের ভগবান শিবের উপাসনা ব্যাহত করেছিল। উত্তরে শিব নাগেশ্বর রূপে আবির্ভূত হন এবং শান্তি ও শৃঙ্খলা পুনরুদ্ধার করে অসুরকে পরাজিত করেন। মন্দিরটি এই ঐশ্বরিক বিজয়কে স্মরণ করে এবং মন্দের ওপর ভালোর বিজয়ের প্রতীক। এরপর আসব রামেশ্বর জ্যোতির্লিঙ্গ। তামিলনাড়ুর রামেশ্বরমে অবস্থিত রামেশ্বর মন্দির চিত্তাকর্ষক পৌরাণিক কাহিনীতে আচ্ছন্ন। কিংবদন্তি অনুসারে ভগবান রাম তার সহধর্মিণী সীতা এবং ভাই লক্ষ্মণ সহ রাবণ রাজা রাবণের হাত থেকে সীতাকে উদ্ধার করতে লঙ্কায় যাত্রা শুরু করার আগে রামেশ্বরে ভগবান শিবের পুজো করেছিলেন। মন্দিরটি ভক্তি এবং ধার্মিকতার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এরপর বলবো গৃহেশ্বর জ্যোতির্লিঙ্গ। মহারাষ্ট্রের ইলোরা গুহাগুলির কাছে অবস্থিত গৃহেশ্বর মন্দিরটি 12টি জ্যোতির্লিঙ্গের একটি হিসাবে বিখ্যাত। জনশ্রুতি আছে যে কুসুমা নামে এক ধর্মপ্রাণ মহিলা পরম ভক্তি ভরে ভগবান শিবের পুজো করেছিলেন। তার ভক্তিতে খুশি হয়ে ভগবান শিব তার ইচ্ছা পূরণ করে জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন। যাই হোক, কুসুমার স্বামী তার বিশ্বাসের প্রতি ঈর্ষান্বিত হয়ে লিঙ্গকে ধ্বংস করেছিলেন। গভীরভাবে দুঃখিত কুসুমা তার প্রার্থনা অব্যাহত রাখেন এবং ভগবান শিব লিঙ্গ পুনরুদ্ধার করেন। তা গৃহেশ্বর জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত হয়। এই 12টি জ্যোতির্লিঙ্গ হিন্দু ধর্মে গভীর আধ্যাত্মিক তাৎপর্য ধারণ করে, যা ভারতের বিভিন্ন অঞ্চলে ভগবান শিবের উজ্জ্বল উপস্থিতির প্রতিনিধিত্ব করে। প্রতিটি জ্যোতির্লিঙ্গের নিজস্ব অনন্য কাহিনী এবং পৌরাণিক তাৎপর্য রয়েছে, যা আধ্যাত্মিক সান্ত্বনা এবং আশীর্বাদের জন্য লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে।
12টি জ্যোতির্লিঙ্গ হিন্দু সংস্কৃতি এবং আধ্যাত্মিকতা গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা তীর্থস্থানের কেন্দ্র হিসেবে কাজ করে, বিভিন্ন পটভূমির ভক্তদের মধ্যে একতা ও ভক্তির অনুভূতি জাগিয়ে তোলে। জ্যোতির্লিঙ্গের সাথে সম্পর্কিত গল্প এবং কিংবদন্তিগুলির বিশ্বাস এবং শ্রদ্ধাকে অনুপ্রাণিত করে, ভক্তদের এবং তাদের প্রিয় দেবতা ভগবান শিবের মধ্যে বন্ধনকে শক্তিশালী করে। শতাব্দীর পর শতাব্দী ধরে জ্যোতির্লিঙ্গগুলি ঐশ্বরিক করুণার স্থায়ী প্রতীক হিসেবে রয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষকে জ্ঞানার্জন এবং মুক্তির দিকে তাদের আধ্যাত্মিক যাত্রায় পথ দেখায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।